বাংলাদেশের একমাত্র সিটি গোল্ডের গ্রাম, যে গ্রামের নারীরা সকাল বিকাল মেয়েদের চেইন, কানের দুল, নাকের সহ বিভিন্ন কিছু তৈরি করে থাকে। চলুন বন্ধুরা, জানা যাক। দিদি, আপনি এগুলো কি তৈরি করছেন?
আমি ওগুলো কানেরটা তৈরি করছি, পরের
মানে মেয়েদের কানে দেওয়ার জন্য যে রিং, তাই তো?
হ্যাঁ।
বিভিন্ন ডিজাইনের সিটি গোল্ডের এই জিনিসপত্রগুলো তাদের হাতেই তৈরি।
আমি দেখা যাচ্ছে মাসে এক 10-15 হাজার টাকা ইনকাম করতে পারি।
তাই প্রতি মাসে হয়?
হুম।
গ্রামটি ঘুরে সকাল বিকাল জানা যায় যে এই গ্রামের নারীরা সবাই প্রায় এই কাজেই ব্যস্ত থাকে। প্রতি মাসে তারা 10 থেকে 15 হাজার টাকা করে আয় করেন এসব কাজ করে। হাত বদলের মাধ্যমে এসব কাজের অংশীদার হিসেবে তারা কিন্তু কর্মরত হয় এবং তাদের এই কাজের জিনিসপত্রগুলো বাজারজাত করা হয়।
হুম, আছি দাদা।
আচ্ছা আচ্ছা, কতদিন এগুলো তৈরি করতেছেন?
তা আমি আজকের ছোটবেলা থেকেই করি, এই 7-8 বছর।
আচ্ছা, এগুলো তো সিটি গোল্ডের নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো তৈরি করার পর এগুলো বেচা বিক্রি কোথায় করেন আপনারা?
আমরা এই যে আমাদের পাশেই বেচা বিক্রি করি, মহেশপুরা, জলিপুর।
আচ্ছা আচ্ছা, তাই আপনি তাহলে ছোট থেকে এগুলো তৈরি করতেছেন?
হ্যাঁ।
বেচা বিক্রি করতে কোনো সমস্যা হয় কি?
না না, কোনো সমস্যা হয় না।
আপনি কানের বানান শুধু না অন্য কিছু বানান?
আমি ঝুড়িও সাজাই, কানেরটাও বানাই।
আচ্ছা, আপনার বানানো কোনো কানের আছে, দেখাইতে পারবেন?
বানানো কানেরটা তো নেই, আমার ঝালতি হবে, ঝালাও হয়নি এখনো।
ও আচ্ছা আচ্ছা।
যদি মন করেন তাহলে ঝেলেও দেখাতে পারি।
নমস্কার, আমি সুমন শর্মা। আমার গ্রাম বাথানগাছি, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ আমাদের বাসা। তো আমাদের এখানে সিটি গোল্ডে খুব বিখ্যাত নাম করা একটা জায়গা মহেশপুর, আপনার জলিলপুর মহেশপুর, আপনার ঝিনাইদহ জেলার মধ্যে। তো এখান থেকে যে আমরা কাজ করতাম এক সময় স্বর্ণকারের, সেখান থেকে আপনার সিটি গোল্ড উৎপন্ন হলো। আর সেখান থেকে আমি সিটি গোল্ডে জয়েন্ট দিই, সেই থেকে করে আসছি। আপনার দীর্ঘ 10-12 বছর ধরে আমি করছি। তো আমি এখন যে শিল্পটা কাজ করি, যে এটা সিটি গোল্ড ইমিটেশন বলে পরিচিত। তো আমার হাতে মনে করেন যে 10-15টা আপনার কর্মচারী আছে। তো কর্মচারীগুলো এই যে কাজ করছে, এই সিটি গোল্ডের এই যে কাজগুলো দিছি, এদের আপনার এই কাজ করে এদের সংসারে অনেক উন্নতি হয়েছে, প্লাস এদের কর্মসংস্থাগুলোও একটু হয়েছে। এরা তো বসেই থাকতো, তা আমি এই কাজ এনে দেওয়াতে এদের কর্মস্থানগুলো খুব ভালো হয়েছে আর একটু সংসার উন্নতিও হয়েছে।
দাদা, তো আপনারা এই যে সিটি গোল্ডের কাজ করেন, আপনাদের বিক্রি করতে বা এটার বাজারজাত করতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়?
তো দেখেন, তো আমাদের এই সিটি গোল্ডের কাজ 12 মাসই চলে, তো বিক্রি করতে কোনো সমস্যা নেই। আমাদের এজেন্ট আছে, আমরা এজেন্টের হাতে দিয়ে দিলে সেখানে বিক্রিত হয়ে যায়। আবার তারা ওই মালটা কাঁচা মালটা কালার করে আপনার অন্য ডিস্ট্রিক্টে অনেক সেল দেবে তারা। মূলত আমি যে কাজটা করি, আমি এই যে ইন্ডিয়ান যেগুলো ঝুমকা আসে, এই সাইজে বড় বড় ঝুমকা আসে, এই ঝুমকার নিচে একটা করে এই যে দানা লাগাতে হয়, ঝুড়ি বলে ওটা, এই ঝুড়ির কাজ আমি করি। এই ঝুড়ি,
এছাড়াও আপনাদের এলাকার এই যে নারীরা কাজ করে, এনারা কি কি তৈরি করে?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম মানে কাজ করে, কেউ মানে ডাইসে কাজ করে, পাশা, কানেরতা, রিং, চেন, বিভিন্ন ধরনের কাজ করে সবাই যে যার মতো কর।
আচ্ছা, তো বাইরে থেকে যদি এই ভিডিও দেখার পরে দূর দূরান্ত থেকে কেউ আপনাদের সাথে যোগাযোগ করে, আমার মোবাইল নাম্বারটা একটু বলেন তো দাদা।
তো আমাদের এখানে যদি যোগাযোগ করতে চায়, আমার মোবাইল নাম্বার 01725153589।